রাহিম। আমরা এখন শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর মান্দা নওগাঁয় পরিদর্শনে আসছি। আমি এখন আপনাদের এই কৃষি তথ্য পাঠাগার ও জাদুঘরকে কি কি কৃষি কি কি কৃষি যন্ত্রাংশ, পুরনো যন্ত্রাংশ আছে সেগুলো আপনাদের দেখাবো। আমরা ভিতরে ঢুকতেছি এখন জাদুঘরের। এখানে পুরাতন অনেক কৃষি যন্ত্রাংশ এবং আধুনিক যন্ত্রাংশ আছে, দেখেন।
শাহ ডিজিটাল তথ্য, অনেক জিনিস তো।
দেখবেন।
তুলা ধুনা, ও ওটার নামে তুলা ধুনা না, তুলা ধুনা করে ফেলাবো। মাশাআল্লাহ, একটা গান হবে, গান। স্যার, এই যে ওনার ইয়াতে স্যার সব কিছু কিন্তু রাখার চেষ্টা করেছে
না, ভালো।
স্যার, thanks যে সব ইয়া দিয়ে। আমাদের যে আগে একটা স্যার ওই যে গোল যেটা চাকতির মতো ঘুরতো স্যার, ওটা কি স্যার?
ওইটা নাই, ওটা না, ওটা নাই।
কলের ডান্ডা কি বলে?
তবে ওই ফিতাগুলো না। আপনারা ঘুরেন, ঘুরে একটু বসেন, বসলে ওইটা সম্পর্কে চেয়ার দাও, চেয়ার দাও।
জি, আসসালামু আলাইকুম।
দাঁড়ান না, দাঁড়ান,
আপনার বিল পেন্ডিং আছে না একটা?
আর ছবি তুলি।
ও যে আমি ট্রেনিং এ থাকায় সুযোগ নাই আজকে সম্ভবত হচ্ছে না, কালকে কালকে আমি সন্ধ্যাবেলা, দিনের বেলা থাকতেছি না, সন্ধ্যাবেলা থাকতেছি।
আপনি থাকেন ওখানে, সমস্যা না। দেখি সরান সরান।
দেখা যায় ভুলে গেছি, ধন্যবাদ। হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওই যে যেটা ফ্রি, ওখানে যেটা ফ্রি দিল, ওটা ফ্রি দিল ওখানে, ওটার মধ্যে ধোয়া হয়, আর ওটা দিয়ে কিন্তু হয় দাম।
ম্যাডাম, কি দেখতেছেন? ইস, ওই ছেলেটা আবার ছবি তুলছে ওখানে।
এখানে ক্লাস হবে নাকি?
আমাদের সামনে আছে
অসংখ্য কৃষি যন্ত্রপাতি, অসংখ্য
এই একা একা খান কেন? বড়
অসংখ্য যন্ত্রপাতি।
গুড়ি গুড়ি পায়ে আস্তে আস্তে।
একা একা খেলে দরজা বন্ধ করে খেতে হয়, একা একা খেতে হয়। দরজা বন্ধ করে।
সকল প্রশিক্ষণার্থী বৃন্দরা অতি মনোযোগ সহকারে দেখতেছে।
ক্যামেরা ধরে আছে একটা
অসংখ্য।
ওই হারিকেনগুলি নাচল থেকে এসেছে।
পাহাড়ের মাটি, এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে এই জিনিসটার নাম কি ভাই? এটা এটা বলতে পারেন? এই যে এটা, এই যে হুম হুম হুম
এই যেটা, এটা একটা লাঠি।
আসলে আমি ওটা বুঝতে পারতেছি না, সাজ্জাদ হোসেন।
সাত নম্বর।
হরিপদ কাপালি।
হরিধান,
হরিধান, এটা তো আনরেরই।
ওটা ঝিনাইদহে।
হরিধান, হ্যাঁ হরিধান।
এই যে তালঘুষি,
আব্দুল হামিদের নাই, আমাদের দিল্লির আব্দুল হামিদের।
এই জিনিসটা কিন্তু খুব সুন্দর।
আপনারা একটু বসেন সবাই, একটু বসেন সবাই। আমরা স্যারের থেকে একটু শুনবো এই জাদুঘর সম্পর্কে ডিটেলস। আপনারা সবাই একটু বসেন প্লিজ।